আমরা শিখে গিয়েছি কীভাবে ফেসবুক পিক্সেলটা সেট আপ করবেন আপনার ওয়েবসাইটে। এরপর আমরা ফেসবুক পিক্সেলের যে ড্যাশবোর্ডটা সেখানে একটু নেভিগেট করব এবং কোন অপশানটা কীভাবে কাজ করে সেটা একটু এক্সপ্লেন করব। সো আমরা এইমাত্র এবিসি ওয়েবসাইট পিক্সেল এবং প্লেমেকার ওয়েবসাইট পিক্সেল এই দুটো হচ্ছে আমরা ইনস্টল করেছি এবং দেখেন যে আমরা ইনস্টল করার একটু পরেই এখানে আমরা 5টা কাউন্ট পেয়ে গিয়েছি। অলরেডি আমাদের সাইটে 5 জন ঢুকেছে। এই কাউন্টটা এখান থেকে দেখা যাচ্ছে পেজ ভিউ হচ্ছে 5 জন। আর এবিসি ওয়েবসাইট পিক্সেল এখনও যেহেতু মাত্র ইনস্টল করেছি, এখানে এখনও কোনো ইভেন্ট অ্যাক্টিভিটি দেখাচ্ছে না। তো প্রথমত ওভারভিউতে যেটা আমরা দেখাচ্ছিলাম, ওভারভিউতে এখানে আপনি কিছু অ্যাক্টিভিটি দেখতে পারবেন। আমরা যদি আর একটা যদি পিক্সেলে যাই, এখানে অলরেডি আমাদের প্লেমেকার বিজনেস ম্যানেজার আইডিতে অনেকগুলো পিক্সেল ইনস্টল করা। সো এখানে দেখবেন যে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, লাস্ট 28 ডেজের অ্যাক্টিভিটিটা এখান থেকে দেখা যায়। এখানে মোট কতজন হচ্ছে, এখানে কোন দিন কতজন ঢুকেছে সেই কাউন্টটা দেখা। আপনারা যদি এরা যদি কাস্টমাইজ কোনো ডেট দিতে পারেন, লাস্ট 7 ডেজের ডাটা দিতে পারেন, এরকম হচ্ছে বিভিন্ন ডেট রেঞ্জ হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এবং এখানে পিক্সেলের কোডটা আছে এবং কোন কোন ওয়েবসাইটে এটা এনেবল আছে সেটা হচ্ছে দেখায়। সো এইভাবে পিক্সেলটা দিয়ে আপনারা এখান থেকে লাস্ট 7 ডেজ অথবা লাস্ট 28 ডেজ এরকম বিভিন্ন ডাটাটা পাবেন। এরপর এখানে দেখেন যে ইভেন্টের কথা বলছিলাম, যে আলাদা আলাদা যে ইভেন্ট, সেই আলাদা আলাদা ইভেন্ট এখানে হচ্ছে যদি আমরা দিয়ে দিই পেজ ভিউর জন্য বা সাকসেস পেজ বা এখানে অলরেডি সাবস্ক্রাইব বা এরর পেজ, এরকম বিভিন্ন ইভেন্ট হচ্ছে আমি আলাদা আলাদা করে ক্রিয়েট করতে পারবো। সো আলাদা আলাদা করে যদি আমি ইভেন্ট ক্রিয়েট করি, সো ইভেন্ট ক্রিয়েট করলে আমরা এখান থেকে ড্যাশবোর্ডে কজন টোটাল ইভেন্ট এখানে ফায়ার হয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পারবো এখান থেকে। সো এখান থেকে বেসিক্যালি ওভারভিউতে এই ডাটাগুলো দেখা যায়। এরপর হচ্ছে টেস্ট ইভেন্টে যদি যাই আমরা, তো এখানে টেস্ট ইভেন্টে আমরা ইভেন্ট টেস্ট করার জন্য এখানে আমরা আমাদের ওয়েবসাইট ইউআরএলটা দিলেই হচ্ছে আমরা এখান থেকে ইভেন্টটা টেস্ট করতে পারবো। আর ডায়াগনস্টিক্স বেসিক্যালি হচ্ছে পিক্সেলে যদি কোনো রকম সমস্যা থাকে, এটা বেসিক্যালি এখানে ডায়াগনস্টিক্সে আসে এবং ওইভাবে এখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে এবং এটা ফলো করে আপনাকে রিজলভ করতে হবে। আর যদি এখানে যদি কোনো ইস্যু না থাকে, এখানে কোনো ইস্যু দেখায় না। এছাড়া হচ্ছে হিস্ট্রিতে বেসিক্যালি হচ্ছে আমরা যদি এখানে যেমন সার্চ ইঞ্জিনে একটা পিক্সেলে যাই, সো এখানে যেমন হচ্ছে যদি আমি হিস্ট্রির মধ্যে যাই, এখানে আসলে কি কি আমি চেঞ্জ করেছি সেই চেঞ্জগুলো হচ্ছে এখানে দেখাচ্ছে, যে অ্যাক্সেস টোকেন জেনারেট করেছি, ইভেন্ট আপডেট করেছি, এরকম করে বিভিন্ন অ্যাক্টিভিটি এখানে দেখা যায়। আর সেটিংসের এখানে বেসিক্যালি যদি আপনারা যান, সেটিংসে আপনার পিক্সেল আইডিটা দেখাবে। এটা বিভিন্ন জায়গায় কাজে লাগতে পারে। আপনি কোনো যদি আপনার পার্টনারকে অথবা বিজনেস পার্টনারকে যদি পিক্সেল আইডিটা দিতে চান, তারা তাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে পিক্সেল আইডিটা বসালে তারা হচ্ছে একইভাবে অ্যাক্সেসটা পাবে। এটা কে ক্রিয়েট করেছে এবং কে ওনার সেটা হচ্ছে এখান থেকে দেখায়। এটা আপনি অন্য কারোর সাথে শেয়ার করার যে অপশনটা বললাম, যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সাথে শেয়ার করতে পারবেন, অ্যাড অ্যাকাউন্ট শেয়ার করতে পারবেন। এইভাবে আপনি অ্যাড অ্যাকাউন্ট বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সাথে আপনার পিক্সেলটা শেয়ার করলে ওখান থেকে তারা ডাটাটা নিতে পারবে। আপনারা যেমন যদি আমরা কথা কথা এখানে এবিসি ওয়েবসাইট পিক্সেলটা, এটা যদি আমি সেটিংসে গিয়ে আমরা এটা যদি কোনো একটা অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে চাই সেটা আমরা পারবো। যেমন এখানে যদি ক্লিক করি আমরা, এখানে দেখা যাবে যে আমাদের কানেক্টেড অ্যাসেট অথবা কানেক্টেড অ্যাসেটে আমি এখানে অ্যাসেটটা অ্যাড করতে পারবো। এখানে হচ্ছে আমি যদি চাই যে হচ্ছে এই যে আমাদের এখানে একটা এবিসি রিয়েল এস্টেটের জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করা আছে এবং এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এই দুইটার সাথে আমি আমার পিক্সেলটা কানেক্ট করাতে যাচ্ছি। সো পিক্সেলটা যদি আমি এখানে দুইটা অ্যাড অ্যাকাউন্ট এই পিক্সেল এবিসি ওয়েবসাইটের সাথে আমি কানেক্ট করিয়ে দিলাম। সো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে কানেক্ট করতে পারেন। এছাড়া এখানে দেখবেন আপনি অ্যাড অ্যাকাউন্টও কানেক্ট করতে পারেন অথবা লাইন অফ বিজনেস এটা হচ্ছে আপনি কানেক্ট করতে পারেন। এই দুইটা অ্যাসেট এখান থেকে কানেক্ট করতে পারেন। এবং আপনার পিক্সেলে যদি আপনি অন্য কোনো পিপলকে যদি অ্যাক্সেস দিতে চান, সেখানে ক্লিক করে আপনি পিপলকে অ্যাক্সেস দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে পিপলকে অ্যাক্সেস দিতে চান এবং এখানে আমাদের প্লেমেকার যে বিজনেস ম্যানেজার, এখানে যারা যারা এখানে আছে তাদেরকে হচ্ছে আপনারা এখান থেকে এখানে কানেক্ট করে দিতে পারবেন। এখানে যদি আপনারা সাপোজ আহমেদ নাইম আমি চাচ্ছি তাকে হচ্ছে পিক্সেলটা ভিউ অ্যাক্সেস করব, সেটা আমি অ্যাসাইন করে দিতে পারি। তো এখান থেকে অ্যাসাইন করে দিলে এখান থেকে পিপল এখানে চলে যাবে। এবং পার্টনারের সাথেও কিন্তু চাইলে আমি এটা আমাদের পিক্সেলটা হচ্ছে অ্যাসাইন করে দিতে পারবো। যেমন এখান থেকে অ্যাসাইন করে আমি যাচ্ছি কোনো একটা পার্টনারের বিজনেস আইডিটা যদি জানি, এখানে যদি দিয়ে দিই, আমি তাদেরকে যদি পিক্সেলের ভিউ অ্যাক্সেস করতে দিই বা ম্যানেজ করতে দিই, আমি এটা এখান থেকে করতে পারবো। সো আমরা একটু সেটিংসে ফেরত আসলাম। তো এইভাবে হচ্ছে আমরা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট অথবা অ্যাড অ্যাকাউন্ট এখান থেকে আমরা এখান থেকে শেয়ার করতে পারি। এরপর হচ্ছে পিক্সেল এবং কুকি সেটিংস। এখানে আপনারা অ্যাডভার্টাইজিং বা অ্যানালিটিক্সের জন্য যদি এখানে পিক্সেলটা ইউজ করতে চান, এখানে আপনারা সেটিংস এখানে চেঞ্জ করতে পারেন। এবং অ্যাডভান্স ম্যাচিং এটা আমরা চাইলে এনেবল করে দিলে ভালো। সো এনেবল করে দিলে পিক্সেল থেকে আরও হচ্ছে মানে বেশি বেশি ডাটা আনতে পারবে আমাদের জন্য, এবং এই ডাটাগুলো কাজে লাগিয়ে আমরা কিন্তু পরবর্তীতে আমরা যে রিমার্কেটিং ক্যাম্পেইনগুলো করবো সেটা হচ্ছে করতে পারি। এবং এখান থেকে আমরা ইভেন্ট সেট আপ করতে পারি, সেটা একটু আগে আমরা দেখাচ্ছি। এবং এখানে কনভার্সন এপিআই আপনি ম্যানুয়ালি হচ্ছে অ্যাক্সেস টোকেন ক্রিয়েট করে করতে পারেন, অথবা কোনো পার্টনার ইন্টিগ্রেশনের মাধ্যমে কনভার্সন এপিআইটা আপনি এখান থেকে সেট করতে পারেন। এবং ট্রাফিক পারমিশন, আপনার যদি এই আমরা যে এবিসি ওয়েবসাইট যেটা ক্রিয়েট করেছি, এখানে যে পিক্সেলটা ক্রিয়েট করেছি, আপনি এখানে অ্যালাউ লিস্ট বা ব্লক লিস্টটা দিয়ে আপনি কাদের কাদেরকে অ্যালাউ করবেন বা কাদের কাদের করবেন না, সেটা এখান থেকে ট্রাফিক পারমিশনটা দিতে পারেন। এছাড়া এখানে যে আরেকটা ইম্পর্টেন্ট ফিচার, বেসিক্যালি আপনি এই যে পিক্সেলটা ক্রিয়েট করেছেন, এই পিক্সেলের এগেনস্টে আপনি কিন্তু অ্যাড ক্রিয়েট করতে পারেন। এখানে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারেন, লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারেন এবং কাস্টম কনভার্সন ক্রিয়েট করতে পারেন। সো বেসিক্যালি ফেসবুক পিক্সেল যখন আপনি ইন্টিগ্রেট করবেন, এই কয়েকটা অপশনই কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগে, যেগুলো নিয়ে হচ্ছে আমরা যখন ফেসবুক অ্যাডের আরও একটু ডিটেলসে জানবো, তখন এই পিক্সেলের দিয়ে কীভাবে অ্যাড ক্রিয়েট করতে হয়, কীভাবে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে হয় বা লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করতে হয়, সেটা হচ্ছে আমরা জানবো। সো এখন আমরা এটা দেখাচ্ছি না। তো আমরা এখান থেকে যেটা দেখাবো এখান থেকে যে কীভাবে হচ্ছে আপনি ইভেন্ট সেট আপ টুল দিয়ে আপনি আপনার ওয়েবসাইটে কোনো কোড চেঞ্জ করা ছাড়া কীভাবে হচ্ছে আপনি অ্যাড অথবা এডিট ইভেন্ট করতে পারেন, তো সেটা আমরা এখন এখানে দেখাবো। সো আমরা এখন যাই প্রথমে যে track events automatically without code. তো হচ্ছে আমরা কোনো কোডিংয়ের সাহায্য ছাড়া হচ্ছে আমরা এখন আমাদের যে ইভেন্টগুলো সেটা হচ্ছে আমরা এনেবল করব। সো এটা আমরা এনেবল করলাম এবং হচ্ছে আমরা যদি open event set up tool দিই, সো আমরা এখানে ওয়েবসাইট ইউআরএলটা দিব, যেখানে হচ্ছে আমরা কিছু স্ট্যান্ডার্ড ইভেন্ট এবং প্যারামিটার সেট করব। সেটা আমরা এখানে without the need to code, কোনো কোডিং করা ছাড়া আমরা কিন্তু ইভেন্টটা সেট আপ করতে পারবো। This is the easiest option to install pixel event. So আমরা যেটা বলেছিলাম যে ইভেন্টগুলো বেসিক্যালি হচ্ছে আপনার কারা কারা পেজ ভিউ করেছে, কারা কারা সার্চ দিয়েছে বা কারা কোনো ডেফিনিট কোনো অ্যাকশন নিয়েছে, লাইক হচ্ছে অ্যাড টু কার্ট দেওয়া অথবা প্রসিড টু চেক আউট অথবা বিভিন্ন অ্যাকশন নিতে পারে আপনার ওয়েবসাইটে। আপনি বিভিন্ন অ্যাকশনগুলো কিন্তু নিজের মতো করে সেট আপও করতে পারেন। কিছু অটোমেটিক ইভেন্ট থাকে, কিছু হচ্ছে ম্যানুয়াল ইভেন্টও থাকে, যেগুলো নিয়ে হচ্ছে আমরা সামনে আরও বিস্তারিত জানবো। তো এখানে আপাতত আমরা যেটা দেখিয়ে দিচ্ছি আপনি কোডিং ছাড়া কীভাবে ইভেন্টটা সেট আপ করতে পারেন। তো এখানে বেসিক্যালি আপনাদের ওয়েবসাইট ইউআরএলটা আমরা দিব এখানে। তো এখানে ওয়েবসাইট ইউআরএলটা দিলাম, এখন আমি ওয়েবসাইটটা ওপেন করব। সো এখন দেখেন এখানে ফেসবুক ইভেন্ট সেট আপ টুলটা এখানে চলে এসেছে। সো আমরা কোনো কোডিংয়ের সাহায্য ছাড়া আমরা এখান থেকে এখানে পিক্সেলের বিভিন্ন ইভেন্ট হচ্ছে সেট আপ করতে পারবো। তো এখানে অলরেডি কী কী ইভেন্ট আছে সেটা দেখাই। আমরা যদি এখানে কোনো ইভেন্ট নেই সেই জন্য এখানে দেখাচ্ছে না। তো এখন আমরা ট্র্যাক নিউ বাটন দিব। সো ট্র্যাক নিউ বাটন যদি ক্লিক করি, দেখেন এখানে অলরেডি বিভিন্ন অপশান চলে এসেছে। সো আমরা চাচ্ছি এখানে কারা কারা প্রজেক্টস পেজে ক্লিক করেছে সেটা জানার জন্য বা কারা কারা কন্ট্যাক্ট পেজে ক্লিক করেছে সেটা জানার জন্য আলাদা আলাদা এগুলো কিন্তু সবগুলো বাটন। আপনি যদি একটু নিচে যান, দেখেন এখানে প্রতিটা জায়গায় কিন্তু আলাদা আলাদা কিন্তু বাটন হিসেবে সে দেখাচ্ছে। অর্থাৎ এগুলো কিন্তু প্রতিটাই আলাদা আলাদা আপনি চাইলে ইভেন্ট হিসেবে এখানে ক্রিয়েট করতে পারেন। তো এখানে ভিজিট মোর প্রজেক্টসে কারা ক্লিক করেছে অথবা কন্ট্যাক্ট ফর ডিটেলসে কারা ক্লিক করেছে, রিড মোড়ে কারা ক্লিক করেছে, এরকম সবগুলো কিন্তু আলাদা আলাদা আপনি ইভেন্ট ক্রিয়েট করতে পারবেন এখানে। সো আমরা চাচ্ছি যে সাপোজ হচ্ছে এখানে যারা প্রজেক্ট পেজে ক্লিক করেছে তাদের জন্য একটা ইভেন্ট সেট আপ করার জন্য, তো আপনি এখানে প্রজেক্ট পেজে এখানে ক্লিক করবেন। সো এখানে দেখেন আপনাকে একটা ইভেন্ট সেট আপ করার জন্য এখানে একটা অপশান দিয়েছে। কারণ এই অপশানটা আপনি কি সেটা হচ্ছে এখানে দেখতে, এখান থেকে অনেকগুলা মানে ডিফল্ট অপশান এখানে দেখায়। যেমন দেখেন add to cart, initiate check out, purchase বা লিড, এগুলা দেখা যায়, বা add payment info, add to wish list. তো আপনার ওয়েবসাইটের সাথে যেটা রিলেভেন্ট হয় এখানের মধ্যে যে ইভেন্টটা সেটা হচ্ছে আপনি এখানে দিতে পারেন। যেমন এখানে যেমন আমরা দেখছি যে সাপোজ হচ্ছে এখানে যে সার্চ বা শিডিউল বা ফাইন্ড লোকেশন, এখানে কোনটা আপনাদের সাথে যায় সেটা হচ্ছে আমরা দেখতে পারি। সো আমরা যাচ্ছি যে এখানে যেহেতু ভিউ কন্টেন্ট, এটা বেসিক্যালি হচ্ছে আমরা এই পয়েন্ট কন্টেন্ট দিতে পারি ভিউ কন্টেন্ট। সো এখানে ভিউ কন্টেন্টের এখানে আমরা কোনো ভ্যালু অ্যাড করছি না, সো এটা ভ্যালু অ্যাড করা ছাড়া দিচ্ছি। সো ভিউ কন্টেন্ট যদি আমি একটা কনফার্ম করি, সো আমাদের কিন্তু এটার জন্য একটা ক্রিয়েট হয়ে গেল ইভেন্ট। সো এখন কেউ যদি কখনো আমাদের ওয়েবসাইটে এসে এই প্রজেক্টের এই ট্যাবটাতে ক্লিক করে, এখানে কিন্তু আমাদের ভিউ কন্টেন্ট নামে একটা অপশন চলে আসবে। তো এরকম একটা ইভেন্ট ক্রিয়েট হয়ে গেলো। আমি চাইলাম এখানে আরও নতুন ইভেন্ট হচ্ছে ক্রিয়েট করতে, সেটা আমি ট্র্যাক নিউ বাটন দিয়ে দিতে পারি। আমি যদি এখানে এটা ডিলিট দিই, আমার এই ইভেন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আমরা আরেকটা ট্র্যাক নিউ বাটন দিয়ে আরেকটা হচ্ছে ইভেন্ট ক্রিয়েট করব। তো এখানে বেসিক্যালি দেখা যাচ্ছে কন্ট্যাক্ট পেজ, তো কারা কন্ট্যাক্ট পেজে ক্লিক করেছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। সাপোজ হচ্ছে আমি এখান থেকে দেখছি যে যারা আমাদের এখানে কন্ট্যাক্ট নামে ক্লিক করেছে, আমি এই কন্ট্যাক্ট ইভেন্ট এখানে অটোমেটিক পেলাম। সো এখানে যদি আমি কনফার্ম করি, সো বেসিক্যালি এখানে আরেকটা পিক্সেল হচ্ছে ক্রিয়েট হয়ে গেল, যে পিক্সেল ইভেন্ট ক্রিয়েট হয়ে গেলো। যারা কমেন্ট কন্ট্যাক্টের এখানে ক্লিক করবে তাদের জন্য আলাদা করে একটা ইভেন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো এইভাবে আমরা এখানে অনেকগুলো যদি আমরা ট্র্যাক নিউ বাটন দিই, আপনারা আপনাদের ওয়েবসাইটে যে ভিউ পে এখানে যে পেজগুলো বা যে অপশনগুলো সেটা আপনাদের যেটা যেটা দরকার হয় আপনার ওই অনুযায়ী হচ্ছে আপনার ইভেন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখানে আমাদের প্লেমেকার ওয়েবসাইটটা দিচ্ছি এবং এটা ওপেন ওয়েবসাইট যখন দিব, সো এখানে দেখেন ইভেন্ট অন this page, এখানে হচ্ছে আমরা কোনো কোডিং ছাড়া এখন এখান থেকে ইভেন্ট যেগুলো সেগুলো হচ্ছে আমরা এখান থেকে সেট আপ করবো। তো এখানে সেট আপ করার জন্য এখানে অল ইভেন্টস, এখানে কোনো ইভেন্ট নাই বলে এটা দেখাচ্ছে না। সো আমরা এখানে ট্র্যাক নিউ বাটন দিলে সো দেখেন এখানে প্রতিটা জিনিস কিন্তু আলাদা আলাদা এক একটা ইভেন্ট হিসেবে এখানে কনসিডার করছে। আপনারা যখন নিচেও যাবেন এখানে যদি কোনো বাটন থাকে সে বাটনগুলো আলাদা আলাদা করে সে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো আমরা। তো এখন এখানে যদি দেখি যে আমরা কোনো কন্ট্যাক্ট এই পেজটাতে হচ্ছে আমরা যাচ্ছি অথবা এই যে বাটনটা সেখানে যা চাচ্ছি কেউ যদি ক্লিক করে আমরা এটা আমাদের একটা ইভেন্ট হিসেবে ক্রিয়েট করব। তো আমরা যদি এখানে এটা সিলেক্ট করি, এখানে সিলেক্ট অ্যান ইভেন্টের বেশ কয়েকটা অপশান আছে। সো আমরা এখান থেকে যখন যাব এবং এখান থেকে যদি কন্ট্যাক্ট যেটা সেটা আমাদের সাথে যেহেতু মিলে এটা আমরা সিলেক্ট করতে পারবো। এখানে যেমন দেখেন add to cart, initiate checkout, lead, purchase, এরকম অনেকগুলো হচ্ছে এখানে ইভেন্ট হচ্ছে এখানে বাই ডিফল্ট হচ্ছে দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে আপনারা যেটা আপনাদের ইভেন্টের সাথে যায় সেটা হচ্ছে আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। যেমন এখানে হচ্ছে আমরা কন্ট্যাক্ট বাটন যারা ক্লিক করছে সেটা ট্র্যাক করব। সো আমরা এখানে যখন ক্রিয়েট করব এবং এটা যদি কনফার্ম করি, সো আমাদের কিন্তু এই যে কন্ট্যাক্টের এখানে যারা যারা ক্লিক করবে সেটা কিন্তু একটা ইভেন্ট হিসেবে ফায়ার করবে। সো এটা আমরা চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারি বা এখানে যদি কোনো এডিট দরকার হয় আমরা এটা এডিট করতে পারি। এছাড়া আপনারা যদি আরও নতুন কোনো বাটন যদি অ্যাড করতে চান, সাপোজ এখানে আমরা চাচ্ছি যে লাইক এই সার্ভিস বাটনে কারা ক্লিক করেছে সেটা আমরা হচ্ছে দেখতে যাচ্ছি। তো এটা আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করব এবং এখান থেকে কোনটা সেট আপ ইভেন্ট এখানে আমরা সেট আপ করতে পারবো। সো সাপোজ ধরেন আমরা এখানে সার্ভিসের সাথে কোনটা যাই সেটা যদি আমরা এখানে দেখি, এখানে ডিরেক্ট সার্ভিস নামে কোনো অপশান নেই দেখেন। সো আমরা যেটা চাচ্ছি যে এখানে যারা ভিউ কাউন্ট যে যারা দেখছে, মানে আমরা এখানে সার্ভিসের মধ্যে যদি ক্লিক করি, এখানে যারা যারা ভিউ কাউন্ট হিসেবে কাউন্ট করবে তাদেরকে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে আমরা কোনো ভ্যালু অ্যাড করতে চাচ্ছি না। সো ভ্যালু যদি অ্যাড করতে না চাই এটা don't include value দিয়ে আমরা যদি কনফার্ম দিই, সো বেসিক্যালি এটা আমরা এখান থেকে একটা ইভেন্ট এখান থেকেও ক্রিয়েট করে ফেলতে পারবো। অর্থাৎ সার্ভিস বাটনে যারা ক্লিক করবে এটাও আমাদের একটা ইভেন্ট হবে এবং কন্ট্যাক্ট বাটনে যারা ক্লিক করবে সেটাও একটা ইভেন্ট হবে। তো আপনারা চাইলে এখানে আরও অনেকগুলো ইভেন্ট ক্রিয়েট করতে পারেন। সো প্রতিটা ইভেন্ট এক একটা আলাদা আলাদা ফাংশন কাজ করবে। এরপরে যদি আমরা এখানে ফিনিশ সেট আপ দিই, আমাদের এই ইভেন্টটা সেট আপ হয়ে যাবে।
সো এখানে আরেকবার রিভিউ করছি যে এখানে কন্ট্যাক্ট বাটনটা এবং হচ্ছে ভিউ কন্টেন্ট বাটনটা হচ্ছে আমাদের এখানে সার্ভিস বাটনে যারা ক্লিক করবে, সো বেসিক্যালি এটা ভিউ কন্টেন্ট, এবং কন্ট্যাক্ট বাটনে যারা ক্লিক করবে এটা কন্ট্যাক্ট বাটন হিসেবে দেখাবে। এখন আমি যদি ফিনিশ দিই, আমাদের ইভেন্টটা এখান থেকে এখানে সেট আপ হয়ে যাবে। সো এখানে যখন এখন আমাদেরকে আবার সেটিংসের এখানে ফেরত আনালো, অ্যান্ড আমি যদি এখানে ওভারভিউতে যাই এবং এখানে একটা রিফ্রেশ দিই, সো দেখেন একটু আগে আমরা যে ভিউ কন্টেন্ট এবং কন্ট্যাক্ট যে বাটন যে দুইটাতে আমরা দুইটা ইভেন্ট ক্রিয়েট করেছি সেই দুইটা এখানে চলে আসবে। এবং ওই বাটনগুলোতে যদি কেউ ক্লিক করে, আমাদের যে ভিউ কন্ট্যাক্ট বাটনতে যদি কেউ ক্লিক করে, এখানে তখন একটা টোটাল ইভেন্ট হিসেবে একটা হচ্ছে দেখাবে। তো এভাবে হচ্ছে আমরা বিভিন্ন ইভেন্ট ক্রিয়েট করে কিন্তু এভাবে আমাদের ওয়েবসাইট থেকে ট্র্যাক করতে পারি যে আমাদের ভিজিটররা কোন কোন বাটনে হচ্ছে ক্লিক করেছে, অ্যাড টু কার্টে নিয়েছে কিনা, প্রসিড টু চেক আউটে দিয়েছে কিনা, এরকম করে আমরা পিক্সেলটা কাজে লাগাতে পারি। সো আমরা দেখে নিলাম একটা পিক্সেলের ড্যাশবোর্ডে কী কী অপশান থাকে। তো এখানে ওভারভিউ এবং সেটিংস এ দুটো খুবই ইম্পর্টেন্ট। এবং এখান থেকে যেটা বলছিলাম যে অ্যাড ক্রিয়েট করা, কাস্টম অডিয়েন্স বা লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করা বা কাস্টম কনভার্সন ক্রিয়েট করা, এগুলো এখান থেকে করা যায় পিক্সেল দিয়ে। সো পিক্সেল যখন আপনি ক্রিয়েট করবেন, তো এটা দিয়ে আপনার ওয়েবসাইটে যখন বসাবেন, আপনার ওয়েবসাইটের যে ট্রাফিক সেটার হচ্ছে আরও প্রপার হচ্ছে ডাটা বা ইনফরমেশন এগুলো আপনি আরও ভালোভাবে পাবেন। সো আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে একটা পিক্সেলের ক্রোম এক্সটেনশন দিয়ে দেখাবো যে এটা ঠিকমতো কাজ করছে কিনা আপনার ওয়েবসাইটে, সেটা হচ্ছে আমরা এখান থেকে টেস্ট করে দেখাবো।